নিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব তো নবম দশম শ্রেণীর যে গণিতের অনুশীলনী হচ্ছে 4.1। এখানে দেওয়া আছে উদাহরণ নাম্বার 3, প্রশ্নটা আমরা একটু পড়ে নিই। এখানে দেখাও যে a to the power p এবং বন্ধনী দিয়ে উপরে পাওয়ার আছে কিউ মাইনাস আর। এখানে দেওয়া আছে a to the power q, এরপরে বন্ধনী দিয়ে উপরে পাওয়ার আছে আর মাইনাস পি, এরপরে এখানে দেওয়া আছে a to the power r এবং p minus q equal 1 দেখাও। তাহলে আমাকে এখানে অবশ্যই বাম পক্ষ থেকে আমার এখানে ডান পক্ষটা বের করতে হবে। তাহলে আমরা লিখলাম বাম পক্ষ, তাহলে বাম পক্ষ a to the power p q minus r, a to the power q r minus p, a to the power r p minus q। এখন যে আমার এখানে দেওয়া আছে এ পি এর সাথে আমরা এই সংখ্যাগুলো গুণ করব, তাহলে কত হয় p q minus p r into a। একইভাবে করি এই যে Q R minus P Q, এরপরে দেওয়া আছে এখানে এ, তাহলে পি আর তাহলে মাইনাস কিউ আর। এখন যে এখানে প্রত্যেকটা জায়গায় যে আমার এখানে ভিত্তি আছে এ, এটা লিখলাম, এরপরে পি যে এখানে P Q minus P R এই জিনিসটা লিখলাম, এখানে মাঝখানে ইন্টু, তাহলে ইন্টুর পরিবর্তে আমাদের এখানে বসবে প্লাস, তাহলে এরপরে দেওয়া আছে কিউ আর তাহলে মাইনাস পি কিউ, এরপরে ঠিক একইভাবে হচ্ছে এখানে মাঝখানে দেওয়া আছে ইন্টু, তাহলে এখানে দেওয়া আছে প্লাস পি আর তাহলে মাইনাস যে এখানে কিউ আর, এরপরে এখানে লিখলাম এ, যে এখানে P Q R P Q চলে গেল, পি আর পি আর চলে গেল, কিউ আর এবং কিউ আর চলে গেল, তাহলে আর থাকে 0। তাহলে আমাদের সূচকের অঙ্কে এ ধরনের a to the power 0 থাকলে আমরা এখানে সরাসরি 1 বসাই দিতে পারবো। এখন তাহলে আমার এই যে এখানে বাম পক্ষ থেকে ঠিক একইভাবে হচ্ছে ডান পক্ষের মানটা বের হলো, তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, এই যে আমাদের এখানে দেখানো হলো।